CoxsBazar এ চকরিয়া থানা হেফাজতে দুর্জয় চৌধুরী নামে এক যুবকের ঝুলন্ত মরদেহ উদ্ধারের ঘটনায় এএসআই হানিফ মিয়া ও দুই কনস্টেবলকে প্রত্যাহার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন অতিরিক্ত পুলিশ সুপার জসিমউদ্দিন চৌধুরী। তিনি জানান, টাকা আত্মসাতের অভিযোগে স্কুল কর্তৃপক্ষ দুর্জয় চৌধুরীকে থানায় নিয়ে এসে মামলা করে। বৃহস্পতিবার রাত 11:30 থেকে তাকে হেফাজতে রাখা হয়। ভোরে হাজতের ভেতরে তার ঝুলন্ত মরদেহ দেখতে পান পুলিশ সদস্যরা। ঘটনা তদন্তে ৩ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। দুর্জয় চৌধুরী পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দা কমল চৌধুরীর ছেলে। তিনি চকরিয়া সরকারি বালক উচ্চ বিদ্যালয় কম্পিউটার অপারেটর পদে কাজ করতেন।
পুলিশ ছিল দায়িত্বে, তাদেরকে বলা হয়েছে উনি একটা অসুস্থ রোগী, ওনাকে একটু আপনারা দেখে রাখেন। ঠিক একটার দিকে ওনার আত্মীয় স্বজন ওনারা চলে আসেন এবং 4টার সময় নাকি ফোন করে যে ও মারা গেছে। এটা থানা হেফাজতের ভিতরে একটা লোক কিভাবে মৃত্যুবরণ করে 4 ঘন্টার ভিতর?
2টার পর থেকে 4টা বাজে 2 ঘন্টার ভিতরে ও কীভাবে সুইসাইড করছে এবং কীভাবে সম্ভব, এই মানে ওর সুইসাইড এখানে করছে, এর পাশে হচ্ছে 3-4 জন কয়েদি আছে। একজন মানুষ সুইসাইড করলে আওয়াজ তো করবে, লাথি মারবে, আওয়াজ করবে, কিন্তু বুঝলাম না জিনিসটা।
11:30টায় জিডি হয়েছে, তখন থেকে থানায় ছিল। 12:30টায় তার মায়ের সাথে তার সাথে দেখা করে গেছে। তো প্রায় 1টা 22 মিনিট পর্যন্ত তারা পায়চারি করতে দেখা গেছে। 4টার সময় অন্য আসামি হাজতের দিকে গিয়ে দেখলো যে সেই ঝুলে আছে।